আজকের ইউনিভার্সের এই ভবিষ্যদ্বাণী মেসেজ শুধুমাত্র ভাগ্যবান মানুষেরাই শুনতে পাবে। ডিভাইন আপনাকে কিছু বলতে চাইছে। প্রিয় সন্তান, আজ আমি তোমার জন্য চিন্তিত, কারণ তোমার জীবনে খুব শীঘ্রই একটি নতুন আলো আসতে চলেছে। হে আমার প্রিয় সোল, আমি তোমার প্রতি খুবই গর্বিত। কোনো অবস্থাতেই এই ভিডিওটি সম্পূর্ণ না দেখে ছেড়ে যেও না, কারণ এটি তোমার জন্য এক বিশাল আশীর্বাদ নিয়ে এসেছে এবং এটি তোমাকে ধনী হওয়ার সম্ভাবনার দিশাও দেখাবে। তাই পুরো ভিডিওটি দেখ। আমি অনুভব করছি যে এবার থেকে তোমার সমস্ত দুঃখের অবসান হতে চলেছে এবং ব্রহ্মাণ্ড তোমার জন্য একটি বিশেষ বার্তা পাঠিয়েছে। তোমার সৌভাগ্যের সময় এই মুহূর্ত থেকেই শুরু হতে চলেছে। তোমার জীবনে যত কষ্ট ছিল সব শেষ হবে। তোমার জীবনের একটি নতুন অধ্যায় খুলতে চলেছে এবং তুমি একটি নতুন যাত্রায় অগ্রসর হচ্ছ। তোমার জন্য সমস্ত সুখের দরজা খুলে গেছে। যে বাধাগুলো এতদিন তোমার সামনে ছিল সেগুলো এখন দূর হয়ে যাবে। এঞ্জেল তোমার জন্য একটি অসাধারণ পরিকল্পনা করেছে। ডিভাইন তোমার পাশে রয়েছে এবং তোমাকে এগিয়ে নিয়ে চলেছে। সমস্ত চিন্তার সমাধান শীঘ্রই তুমি পেয়ে যাবে এবং এখন তোমার দ্বারা করা সকল কঠোর পরিশ্রম ফলপ্রসূ হতে শুরু করবে। আমি অনুভব করেছি যে তোমার প্রার্থনা গ্রহণ করা হয়েছে। ইউনিভার্স তোমাকে এখন উচ্চতর স্তরে নিয়ে যেতে প্রস্তুত। একথায় তোমার স্বপ্ন পূরণের সময় এসে গেছে। হে প্রিয় সন্তান, আমি বিশ্বাস করি যে তোমার জীবনে এক অসাধারণ চমকপ্রদ ঘটনা ঘটতে চলেছে। কাজেই আজকের দিনটি তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিটি প্রচেষ্টা এখন সফলতায় পরিণত হবে। তোমার জীবনে পরিবর্তনের সময় এসে গেছে। ইতিবাচক থাকো এবং বিশ্বাস রাখো, কারণ তোমার ঠিক সামনেই রয়েছে এক নতুন জীবনের সূচনা। আমি অনুভব করছি যে তোমার জীবনে কিছু অসাধারণ হতে চলেছে। তোমার জীবনে সুখের বার্তা আসছে। প্রিয় সন্তান, আজকের দিনটি তোমার জন্য খুবই সৌভাগ্যজনক। তোমার জীবনের সমস্ত অন্ধকার এখন আলোর পথে রূপান্তরিত হতে চলেছে। তুমি এক নতুন আকাশের দিকে উঠতে প্রস্তুত। তোমার প্রতিটি স্বপ্ন এখন ডানা মেলবে, আর যে বাধাগুলো এতদিন তোমার পথ আটকে রেখেছিল সেগুলো এখন অতীত হয়ে যাবে। নিজের উপর বিশ্বাস রাখো, এখন প্রতিটি দিক থেকে তোমার জন্য সাফল্যের পথ খুলে যাবে। তোমার জীবনের সমস্ত চ্যালেঞ্জ এখন শেষ হতে চলেছে। যেসব জিনিস এতদিন তোমাকে থামিয়ে রেখেছিল সেগুলো এখন তোমার পথ থেকে সরে যাবে। তোমার জীবনে এখন শুধু শান্তি এবং অকল্পনীয় সুখ থাকবে। মহাবিশ্ব তোমার প্রতিটি প্রচেষ্টায় আশীর্বাদ দিচ্ছে। হে প্রিয় সন্তান, আমি অনুভব করছি যে তোমার সৌভাগ্যের সকল দরজাগুলি এবার খুলে গেছে। তোমার সমস্ত ইচ্ছা এখন পূরণ হতে চলেছে এবং তোমার জীবনের প্রত্যেকটি সংগ্রাম এখন তোমার জন্য শক্তিতে রূপান্তরিত হয়েছে। ইউনিভার্স তোমাকে তোমার সঠিক গন্তব্যে নিয়ে যাচ্ছে। এখন থেকে তোমার প্রতিটি দিন একটি নতুন সুযোগ নিয়ে আসবে। তোমার ভাগ্যের সূচনা হয়ে গেছে। এখন তুমি অসম্ভবকে সম্ভব করার ক্ষমতা অর্জন করেছ। তোমার সমস্ত ভয় এখন সাহসের রূপ নেবে। তোমার চারপাশের সমস্ত নেতিবাচকতা দূর হয়ে যাবে। মহাবিশ্ব তোমার স্বপ্নগুলোকে সত্যি করার সিদ্ধান্ত নিয়েছে। হে আমার পুত্র, উঠে দাঁড়াও। তোমার জীবনে এখন শুধু আনন্দ আসবে। তোমার প্রতিটি পরিস্থিতিতে জয় আসবে। যে বাধাগুলো এতদিন তোমাকে থামিয়ে রেখেছিল, সেগুলো এখন চলে যাবে। ব্রহ্মাণ্ডের আশীর্বাদ এখন তোমার পাশেই আছে। তোমার জীবনের সংগ্রামই তোমার সবচেয়ে বড় শক্তি। এখন তোমার কঠোর পরিশ্রমের ফল পাওয়ার সময়। বন্ধুরা, তোমার স্বপ্নগুলো সত্যি হতে চলেছে। তোমার জীবনে সুখের স্রোত বইতে শুরু করেছে। প্রতিদিন তোমার জন্য আরও ভালো হতে থাকবে। তোমার প্রতিটি প্রার্থনার উত্তর এখন তুমি পেতে চলেছ। প্রিয় সন্তান, এখন তোমার সমস্ত প্রচেষ্টা ব্রহ্মাণ্ডের সমর্থনে পূর্ণ হবে। এখন তোমাকে তোমার ভাগ্যের উপর সম্পূর্ণ বিশ্বাস রাখতে হবে। তোমার জীবনে এক বিশাল চমৎকার ঘটতে চলেছে। ইউনিভার্স তোমাকে সঠিক পথ দেখাচ্ছে। তোমার প্রতিটি লক্ষ্য এখন পূরণ হবে এবং তুমি তোমার নিজের ভেতরের শক্তি সম্পর্কে সচেতন হবে। তোমার জীবনে একটি নতুন শুরু হচ্ছে এবং এবার তুমি প্রকৃত শান্তি অনুভব করবে। বন্ধুরা, তোমার চারপাশের প্রত্যেকেই এখন তোমার পাশে থাকবে। তুমি তোমার জীবনের সত্যিকারের আনন্দ খুঁজে পাবে। তোমার জন্য এক বিশেষ বার্তা এসেছে যে তোমার সময় এবার বদলে গেছে। এবার তুমি উজ্জ্বল হয়ে উঠবে এবং তোমার আত্মবিশ্বাসই তোমার প্রধান শক্তি হবে। মহাবিশ্ব তোমার প্রতিটি পদক্ষেপে তোমার পাশে থাকবে। ডিভাইন ভবিষ্যদ্বাণী তোমাকে জানাতে চাইছে যে তোমার জীবনের সেরা সময়টি এখন শুরু হচ্ছে। হ্যাঁ, তার মানে এবার তোমার প্রতিটি স্বপ্ন এখন সত্যি হবে। যেখানেই যাবে সেখানেই সুখ তোমার সঙ্গে থাকবে। সাফল্যের দরজা তোমার জন্য খুলে গেছে। তোমার ভাগ্য তোমাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। তোমার জীবনের সমস্ত সমস্যাগুলো এখন সমাধান হয়ে গেছে। এখন থেকে প্রতিটি পরিস্থিতিতে তোমার জয় হবে। তোমার জীবনে কেবল ইতিবাচকতা থাকবে। প্রতিটি চ্যালেঞ্জই এখন তোমার জন্য একটি উপহার হয়ে দাঁড়াবে। আজ তোমার কঠোর পরিশ্রমের ফল তুমি পাবে। হে পুত্র, তুমি শুধু নিজের ক্ষমতার উপর বিশ্বাস রাখো, দেখবে ব্রহ্মাণ্ডের শক্তি নিজেই তোমাকে নতুন উচ্চতায় নিয়ে যাচ্ছে। তোমার চিন্তাগুলো ইতিবাচক রাখো এবং অন্যদের সঙ্গে তোমার আনন্দ ভাগ করে না। ডিভাইন বলছে যে তোমার ভাবনাগুলো তোমার ভবিষ্যৎকে বদলে দিতে পারে। তোমার জন্য মহাবিশ্বের দ্বারা পাঠানো আশীর্বাদগুলোকে চিনতে শেখো। মনে রাখবে, প্রতিটি দিন এক নতুন সূচনা। ইউনিভার্স তোমাকে বিশেষভাবে বেছে নিয়েছে তাই তোমার সফলতা এবার নিশ্চিত। তোমার কঠোর পরিশ্রমের উপর বিশ্বাস রাখ। আজকের দিনটি তোমার জন্য বিশেষ হবে। আত্মবিশ্বাস তোমার জীবনকে বদলে দেবে। তুমি শুধু এবার থেকে তোমার লক্ষ্যগুলোর উপর মনোযোগ দাও। প্রতিটি বাধা, প্রতিটি সমস্যা তোমার জন্য একটি অনুশীলন। ভয়কে ছেড়ে আরও আগে এগিয়ে যা। বন্ধুরা, আজ আপনার প্রার্থনা দেবদূতের মাধ্যমে শোনা হবে। আপনার শক্তিকে সঠিক পথে পরিচালিত করুন। আজকের দিনটি আপনার সকল প্রত্যাশা পূরণ করবে। আপনার জীবনে প্রতিদিন ছোট্ট ছোট্ট পরিবর্তন আনুন, কারণ জীবনের প্রতিটি অভিজ্ঞতা আপনাকে আরও শক্তিশালী করে তুলবে। আজ আপনার পুরানো কোনো স্বপ্ন পূরণ হতে পারে। ইউনিভার্স আপনার জীবনে এক বড় চমক আনতে চলেছে। আপনার স্বপ্নগুলো পূর্ণ হওয়ার খুবই কাছাকাছি এসেছে। জীবন আপনাকে নতুন সুখ দান করতে প্রস্তুত। বন্ধুরা, আপনি আপনার চারপাশে ইতিবাচক শক্তি অনুভব করবেন। মনে হবে যেন অদৃশ্য কোনো একটি শক্তি আপনার প্রতিটি সমস্যার সমাধান করছে। হে প্রিয় সন্তান, আপনার জীবনে এমন কয়েকটি নতুন সুযোগ আসবে যা আপনাকে আর্থিক স্থিতিশীলতা এবং সাফল্য প্রদান করবে। এই সুযোগগুলো চাকরি, ব্যবসা বা বিনিয়োগের মাধ্যমে হতে পারে। যদি আপনি কোনো জোনে সমস্যায় থাকেন, তাহলে সময় এসেছে সেসব থেকে মুক্তি পাওয়ার। হ্যাঁ, ইউনিভার্স আপনাকে এমন উপায় দেবে যাতে আপনি আর্থিক সমস্যার সমাধান করতে পারেন। হঠাৎ কোনো উৎস থেকে আপনি অর্থ পেতে পারেন। এটি হতে পারে কোনো স্থগিত সম্পদ, পুরানো বিনিয়োগ বা কোনোরকম পুরস্কারের মাধ্যমে। আর অর্থ লাভের পাশাপাশি আপনার সম্পর্কগুলিতেও উন্নতি হবে। পরিবার এবং বন্ধুদের কাছ থেকে আপনি আর্থিক এবং আবেগগত সহায়তা পাবেন। অর্থ লাভের আগে আপনার মন শান্ত এবং স্থিতিশীল থাকবে। মনে হবে যেন আপনার সমস্ত সমস্যা খুব শিগগিরই শেষ হতে চলেছে। যদি আপনি বারবার 111, 222 বা 444 সংখ্যাগুলি দেখতে পান, তাহলে এটি একটি সংকেত যে ইউনিভার্স আপনার আর্থিক অবস্থার উন্নতি করতে চলেছে। বন্ধুরা, এই ছিল আজকের দিব্য অলৌকিক বার্তা। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে ভিডিওটি অবশ্যই লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন।